আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিও দেখতেই পাচ্ছেন রান্নাঘর থেকে শুরু করেছি। আমার ছোট বোন হচ্ছে রুটি বানাইতেছে, আমি হলো বেলে দিছি আর ছোট বোন হলো বানাইতেছে, মানে ভাজতেছে আর কি। তো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো, তাই হচ্ছে ক্যামেরাটা অন করলাম। আর ও খুব সুন্দর চা বানায়, দেখেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালার আসছে চায়ে। ও খুব ভালো চা বানায়। ওর আরেকটা বোন আছে, বড় বোন, ও খুব ভালো চা বানায়। ওরা দুজনেই খুব ভালো চা বানায়। ওর বড় বোনের হাতেরটা আমি অনেকবার খাইছি, অনেক বেশি টেস্ট। আর ওরটা হচ্ছে এইবার নিয়ে দুইবার না, এবার নিয়ে দুইবার খাইতেছি, খুব মজা করে চা বানায়। আর আজকে হলো আমরা নাস্তায় খাইতেছি রুটি পরোটা। আমাদের দুই বোনের জন্য হচ্ছে পরোটা, আর ওই বেটাটার জন্য হচ্ছে ইহা রুটি। হ্যাঁ, তো উনি হচ্ছে আবার পরোটা খায় না, রুটি পছন্দ করে। রুটি দেওয়া মানে কোনো কিছু হইলেই হয়ে যায় ওনার। আমার আবার হচ্ছে গিয়া রুটির চাইতে পরোটাটা বেশি পছন্দ, এই জন্য আমি পরোটাই খাই। ওই আপনারা চায়ের রুটির সাথে কি বানাই দিব? ওই ওই দেখেন এখনো ঘুমাইতেছে।
হ্যাঁ,
দেখি কল্লাটা। রুটির সাথে রুটি কি দিয়ে খাবা? হ্যাঁ,
কেমন চাই?
শুটকি
শুটকি আছে নি?
নাই
দেখো।
তো সে হচ্ছে শুটকি দিয়ে রুটি খাইতে অনেক পছন্দ। ও মা, শুটকি দিয়ে শেষ, তাহলে ডিম ভেজে দিব। হ্যাঁ, মাছের তরকারি আছে, নষ্ট হয়েছে না? তা আমরা হইলো দুইজন এখন বাসা থেকে বের হয়েছি। ভাবলাম যে একটু হাইতে আসি দুই বোন মিলে। আর ও হচ্ছে গিয়ে তেমন কোনো কিছু খায় না, মানে বাজার সদাই খুবই কম, মানে মাছ মাংস হাতে গোনা কয়েকটা খায়, আর আর কিছুই খায় না। আমার ঘরে ফ্রিজে যেগুলো আছে সেগুলো কিছুই খায় না। এই জন্য হলো যাচ্ছি ওর জন্য কিছু মাছ টাছ কিনে নিয়ে আসি, দেখি যদি পাই। আর যদি না পাই তাহলে বুঝতে হবে ওর কিসমত খারাপ, এই জন্য হইলো পাই নাই। সকালবেলা বের হওয়ার কথা ছিল, আপনাদের ভাইয়াকে নিয়ে হচ্ছে সকালবেলা বের হওয়ার কথা ছিল, তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর ওঠার পরে তো একটু কাজ থাকে এই সংসারের, তো সেগুলো করতে করতে লেট হয়ে গেছে।
তো সে হচ্ছে একটু বাইরে গেছে, তো ভাবলাম এই ফাঁকে আমরা দুজনে বের হই, বের হয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা, পাইলে তো ভালো, গুড। তো দেখা যাক কিছু পাই কিনা। তো বাজারে এসে হচ্ছে ওর জন্য কিছুই পাইলাম না, যার কারণে হইলো ডিম নিয়ে নিলাম, ডিম রান্না করে খাওয়াবো ওরে। বাজার থেকে আসার পরে হচ্ছে গিয়ে যে দেখেন রান্না বসাইছি, তো অলরেডি হচ্ছে যে আমার ডিম ভুনা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এই যে ভাতও ফুটা দিয়ে রাখছি। আর এইদিকে হচ্ছে ডাল বসাই দিছি, ডাল হয়ে গেলেই হচ্ছে যে আপাতত জন্য দুপুরে খাওয়ার জন্য হয়ে গেল। তো বিকালবেলা হচ্ছে যে আবার রাতের জন্য রান্না করবো, ডিম দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। ফ্রিজে আছে এটা, দুটোই আছে, ডিমগুলো আছে, ট্যাংরা মাছও আছে, তো এটা দিয়ে হচ্ছে যে রান্না করবো। আর আজকে মোটামুটি অনেক রান্না আছে, যেমন এগুলো রান্না শেষ হইলে এই যে ছোলা দেখতে পাচ্ছেন, ছোলা ভিজেছি, এই ছোলাগুলো হচ্ছে গিয়ে সিদ্ধ দিব। তারপরে এই যে ডাল ভিজেছি, এগুলো হচ্ছে গিয়ে বানাবো, বড়া বানাবো আর কি, ডালের বড়া সবাই মিলে খাবো আর কি। কারণ এগুলো না খাইলে ই হয়ে যাবে, থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। অলরেডি ডাবলিটা আমার নষ্ট হয়ে গেছে প্রায়, দেখাইতেছি আপনাদেরকে ডাবলিটা কি হয়েছে। এই দেখেন আমার ডাবলি কি হয়েছে, এই যে দেখছেন ডাবলি এরকম ছিদ্র ছিদ্র হয়ে গেছে, এরকম কোনো হচ্ছে পোকায় খাইছে, বাট পোকাগুলা কিন্তু আমি পাই নাই। তো এই জন্য হচ্ছে আমি চুলার নিচে দিছি গরম করার জন্য, গরম হোক, তারপর হচ্ছে যেগুলো ছিদ্র ছাড়া ওগুলো হচ্ছে বাইছা বাইছা রাইখা ছিদ্রওয়ালাগুলো ফালাই দিব ভাবছি। রাইখা হচ্ছে গিয়ে আমি চটপটি বানায় খাইয়া ফেলবো, এগুলো দিয়ে তো সবজি চটপটি হবে, চটপটি বানায় খাইয়া ফেলবো ভাবছি। তো এরকম ডাবলি ছিদ্র ছিদ্র হলে আপনারা কি করেন এটা দিয়ে একটু জানাবেন আমাকে। আমার মনে হয় না যে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় আছে। তাই আমি ভাবতেছি যেগুলো হচ্ছে গিয়ে ছিদ্র করে নেই, যে এরকম আছে কয়েকটা যেগুলো ছিদ্র করে নেই সেগুলো বাইছা বাইছা রাইখা বাকিগুলো ফালাই দিব।
অন করছিস না?
হুম।
তো এটা গরম করে ফেলছি, ঠান্ডা হয়ে গেছে, ভাবলাম একটু কাঁচের জারের মধ্যে রেখে দিই। আরেকটা কাঁচের জার আছে যেটার মধ্যে আমি আচার বানায় রাখবো। আমার শ্বশুর হচ্ছে আচার খাওয়ার জন্য আমার আম দিছিল, আমি কক্সবাজার যাওয়ার আগে সেই আচারটা আমার এখনো পর্যন্ত বানানো হয়নি। তো সেটা আমটা আমি ফ্রিজে রেখে দিছি, আজকে হবে না কারণ আজকে আমি অনেক কাজ করব। কালকে ইনশাল্লাহ আমি আমের আচারটা বানাবো, আপনাদেরকে একটু শেয়ার করবো না। যে কিনারে নিচে
<laughs>
তো এই হলো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবকিছু কাইটে নিতেছি। এখন মাগরিবের আজান দিয়েছে না দিবে, দিবে মনে হয় না, মাগরিবের আজান দিবে এমন একটা মুহূর্ত।
দিবে।
তো এই যে পেঁয়াজ কাটতেছি, এখানে রসুন আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। আর এই যে চুলার মধ্যে হইল ইয়া হইতেছে, বুট হইতেছে। আর এই যেটা এখানে এভাবে রাখছি, এটা হচ্ছে গিয়া ধুইয়া দেন হচ্ছে গিয়া ব্লেন্ড করব। তো কাজ করতে থাকি, কাজ শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার হলো এই যে ডাল ব্লেন্ড করা হয়ে গেছে, আধা বানা আধা বানা করে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলা সবকিছু দিয়ে মিক্স করার পালা। এখানে কাঁচামরিচ অলরেডি দেওয়া আছে, তবে আমার মনে হয় না এই কাঁচামরিচ হইব, একদমই ঝাল হবে না, বেশি হয়ে গেল না?
হুম।
এগুলো হচ্ছে রাখলাম ওই বুট বাগার দিতে। এখন এটার মধ্যে মোটামুটি সব ধরনের দিয়ে দিব। আমি আদা বাটাটা নিয়ে আসি।
এই যে এখানে হলো আছে জিরা ব্লেন্ড করা, আদা রসুন মিক্স, একটু বেশি দিই।
আকাশটা অনেক সুন্দর, দেখো ক্যামেরা আরো সুন্দর দেখা যায়।
কি আকাশ, ওয়াও, বাস্তবে অনেক সুন্দর।
আকাশ জোস না? হুম।
তারপর হচ্ছে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, একটু সামান্য ধনিয়ার ফাঁকি দিব, সামান্য, বেশি দিব না।
কিন্তু সামান্য
তরকারিতে যা দিই তুলনায় কম, আর একটু লাগবে, ব্যাস। সব মশলাপাতি দেওয়া শেষ, এখন এটাকে মাখানোর পালা।
দিবা দাও। কি মুড়ি মাইখা খাওয়ার জন্য
এমনি সন্ধ্যা ভাজা ভাজি খাই না হচ্ছে।
করে বাইরে না করে না আমার।
তো মাখা ঝুঁকি তো করলাম, বাট এখন ভাজার আগে
সামনাসামনি ক্যামেরা বেশি কালো লাগে।
হচ্ছে শ্বশুর আব্বুকে কল দিব, উনি আসুক, তারপরে ভাজি, গরম গরম খাইলে ভালো লাগবে না। এটা সিদ্ধ দিছি, দেখ কালার কি হয়েছে, কালার। আলু সিদ্ধ হয়েছে।
তেলটা মোটামুটি মনে হয় গরম হয়েছে, ওই যে বুলবুলি উঠতেছে, মনে হচ্ছে গরম হয়েছে। ছোট্ট একটা দিয়ে দেখি, হ্যাঁ হয়ে গেছে। তা আমি এবার ছোট ছোট করে বানাবো প্ল্যানিং করছি, খুবই ছোট ছোট, এই যে এত এত ছোট ছোট করে বানাবো। তো এই যে আমাদের পেঁয়াজু ভাজা হয়ে গেছে, এই যে মানে হয় নাই, মানে প্রথম ওই যে কি কয় এটা, প্রথম শিফট হয়েছে। তো এটা খাওয়ার মেহমানে চলে আসছে ইনশাআল্লাহ। আর আল্লাহ, এই আমার জামাই উপরটা লাগাই। আসসালামু আলাইকুম।
অনেক গরম হয়েছে।
আমি মনে করছি কি আমার শ্বশুর শাশুড়ি আইছে, পাগল মহিলা।
আসছেন ম্যাডাম? হ্যাঁ।
কথা কইস না।
ছয়তলা ভাই কি করেন?
তো তখন তো হইলো দেখলেন যে আমার বান্ধবী আসছে, তো এখন হলো আমার শ্বশুর আব্বু আসছে, ওনাদেরকে ঘরে বসাইছি। ওনাদের জন্যই হলো মূলত ভাজা। আর আজকে হলো ওনাদের সামনে ক্যামেরাটা ধরলাম না, অবশ্য তার একটা রিজন আছে, রিজনটা আমি আপনাদেরকে অন্য সময় বলবো। হ্যাঁ, যাই হোক, শ্বশুরবাড়ির সবাইকে সব কিছু বানাই বানাই খাওয়াইতে ভালো লাগে আমার কাছে। শুধু শ্বশুর বাড়ি না, আমার বাসায় যারা আসে তাদেরকে আমার মানে বানায়া কিছু কইরা খাওয়াইতে ভালো লাগে। আজকে পুরো ভিডিওতে অনেক অনেক কিছু শেয়ার করেছি, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর সব থেকে বড় কথা কি, মানে এই ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখলে অনেক বেশি গ্যাঞ্জাম হয়, অনেক বড় বড় গ্যাঞ্জামের সৃষ্টি হয়। ছোট ছোট বিষয়গুলো থেকেই বড় বড় গ্যাঞ্জামের সৃষ্টি হয়। আর আমি এই জন্য সব কিছুকে ইগনোর করে চলি। মানে আমার মনে হয় যে আসলে প্রত্যেকটা মানুষের লাইফেই এই সময়গুলো আসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।